নমস্কার বন্ধুরা, Tathya Bondhu ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম। দেখো, তোমাদের জন্য একটা ইম্পর্টেন্ট আপডেট নিয়ে চলে এলাম, Official update. Railway recruitment board বা আরআরবি থেকে তোমাদের একটা ইম্পর্টেন্ট নোটিশ প্রকাশিত হয়েছে, যেখানে তোমাদের নতুন করে দুটি এক্সাম ডেট পাবলিশ করেছে রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড। একই সঙ্গে তোমাদের এক্সামের অ্যাডমিট কার্ড কবে থেকে ডাউনলোড করতে পারবে, কোন কোন এক্সামের অ্যাডমিট কার্ড তোমরা কবে ডাউনলোড করতে পারবে, সেই সঙ্গে তোমাদের এক্সাম ডেট সিটি এগুলো কবে থেকে চেক করতে পারবে, আধার বায়োমেট্রিক নিয়ে কী বলা হয়েছে, এই সমস্ত বিষয়গুলো নিয়ে একই সঙ্গে এসসি এসটি ক্যান্ডিডেটদের ক্ষেত্রে ট্রাভেল অথরিটি পাস কবে তোমরা পাবে, সমস্ত কিছুই পরপর জানানো হয়েছে অফিসিয়াল নোটিফিকেশানে। তো সমস্ত কিছু তোমাদেরকে জানাবো আজকের ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলো না। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি Government of India Ministry of Railways Railway Recruitment Board কলকাতার অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ R R B Kolkata dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর তোমাদের স্ক্রল ডাউন করতে হবে। স্ক্রল ডাউন করার পর তোমাদের এখানে লেটেস্ট আপডেটেড নিউজ সেকশনে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন একটা পেজ ওপেন হবে। দেখো, নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হয়ে গেল। এখানে দেখো তোমাদের বলা হয়েছে employment notice number C N number zero one twenty twenty four L P and C N zero three slash twenty twenty four J Es. এখানে পাবলিশিং ডেট রয়েছে আজকের ডেট আঠেরো দুই দু হাজার পঁচিশ। এখানে বলা হয়েছে notice regarding tentative schedule of stage two computer based test C B T two. এখানে তোমাদের ইংলিশ ভার্সান এবং হিন্দি ভার্সানে নোটিশ পাবলিশ করা হয়েছে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ Official Notice ওপেন করলাম। দেখো বলা হয়েছে Government of India Ministry of Railways Railway Recruitment Boards C N number zero one slash twenty twenty four post assistant loco pilot and C N number zero three slash twenty twenty four post J E D M S C M A etcetera. আচ্ছা, এরপর দেখো বলা হচ্ছে notice regarding tentative schedule of second stage computer based test C B T two. তো এখানে এক নম্বরে বলা হচ্ছে tentative schedule of second stage computer based test C B T two for the above C Ns is as under. তো বন্ধুরা, তোমাদের এখানে আরআরবি অর্থাৎ রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে C N number zero one slash twenty twenty four অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট পোস্টের স্টেজ টু পরীক্ষা নেওয়া হবে, সিবিটি পরীক্ষা, এবং জেই সহ বিভিন্ন যে টেকনিক্যাল পোস্টের ভ্যাকান্সি বেরিয়েছিল C N number zero three slash twenty twenty four, এটারও কিন্তু স্টেজ টু সিবিটি পরীক্ষা নেওয়া হবে, সেই ডেট এখানে পাবলিশ করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছ বাঁদিকে সিরিয়াল নাম্বার, তারপরে সিএন নাম্বার, তারপরে পোস্টের নাম, তারপরে এখানে এক্সাম আর এক্সাম ডেট মেনশন করা আছে। তো বলা হচ্ছে এক নম্বরে এখানে দেখতে পাচ্ছ অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট এবং তারপরে দুই নম্বরে রয়েছে various post of junior engineer, depot material superintendent, chemical and metallurgical assistant, chemical supervisor research and metallurgical supervisor research, এইসব পোস্ট আর এএলপি। এর সঙ্গে দেখো বলা হয়েছে এক্সাম কি, সিবিটি টু এক্সাম নেওয়া হবে। তো এই সব পোস্টে সিবিটি পরীক্ষা নেওয়া হবে কবে? উনিশে মার্চ দু হাজার পঁচিশ এবং কুড়ি মার্চ দু হাজার পঁচিশ, উনিশ তিন দু হাজার পঁচিশ এবং কুড়ি তিন দু হাজার পঁচিশ তারিখে এইসব পোস্টের এক্সাম নেওয়া হবে সিবিটি টু। তারপরে বলা হচ্ছে the results for the first stage C B T are under finalization and list of candidates shortlisted for stage two বা second stage C B T will be publish shortly. তো বলা হচ্ছে যে তোমাদের এই দুটি রিক্রুটমেন্টের স্টেজ ওয়ানের যে সিবিটি পরীক্ষা নেওয়া হয়েছিল সেটার রেজাল্ট কিন্তু ফাইনাল পর্যায়ে রয়েছে, ঠিক আছে, এবং খুব শীঘ্রই তোমাদের সেই রেজাল্টটা পাবলিশ হয়ে যাবে। সেখান থেকে তোমরা বুঝতে পারবে যে তোমরা কারা কারা সেকেন্ড স্টেজ সিবিটির জন্য কোয়ালিফাই করেছো। তারপরে দুই নম্বরে বলা হচ্ছে link for viewing exam city and date and downloading of travel authority for S C S T candidates will be made live ten days prior to the exam date on the official websites of all R R Bs. তো বলা হচ্ছে তোমরা যারা এসসি এসটি ক্যান্ডিডেট আছো তোমরা তোমাদের ট্রাভেল অথরিটি পাস, সেই সঙ্গে প্রত্যেক ক্যান্ডিডেট তাদের এক্সাম ডেট সিটি এগুলো চেক করতে পারবে তার এক্সাম ডেটের দশ দিন আগে সমস্ত আরআরবির অফিসিয়াল ওয়েবসাইটে চেক করা লিঙ্ক প্রোভাইড করা হবে। তিন নম্বরে বলা হচ্ছে downloading of e call letters will start four days prior to exam date mention in exam city and date intimation link. তো তোমাদের এক্সাম ডেট ইন্টিমেশন লিঙ্ক যেটা দেওয়া হবে সেখানে তোমরা পরীক্ষার ডেটের চার দিন আগে তোমাদের ই কল লেটার বা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। আশা করি বুঝতে পারলে। চার নম্বরে বলা হয়েছে Aadhaar linked biometric authentication of candidates will be done in the exam centre prior to entry in the exam hall. অর্থাৎ তোমাদের এক্সাম হলে প্রবেশ করার আগে আধার বেসড বায়োমেট্রিক অথেন্টিকেশন করা হবে। এরপর বলা হয়েছে candidates are required to bring their original Aadhaar card or print out of e verified Aadhaar. অর্থাৎ তোমাদের বলা হচ্ছে পরীক্ষার দিন তোমরা নিয়ে যাবে তোমাদের অরিজিনাল আধার কার্ড অথবা তোমাদের যে ই আধার কার্ড রয়েছে পিডিএফ আধারের পোর্টাল থেকে ডাউনলোড করা, সেটা তোমরা ভেরিফাইড করে প্রিন্ট আউট নিয়ে যেতে পারো, ঠিক আছে। নেক্সট এখানে বলা হচ্ছে candidates are also advised to ensure that their biometrics of Aadhaar is in unlock condition for verification before coming to exam centre to appear for C B T two. Candidates are advised to authenticate their identification through Aadhaar verification if not done already by logging in with their credentials at w w w dot r r b apply dot gov dot in to facilitate smooth entry into the examination center. তো দেখো তোমাদের এখানে বলা হচ্ছে তোমাদের যাদের আধারের বায়োমেট্রিকগুলো লক করা আছে তোমরা কিন্তু অবশ্যই সেগুলো আধার সেন্টারে গিয়ে আনলক করে নেবে, ঠিক আছে। আনলক না করলে কিন্তু এক্সাম সেন্টারে প্রবেশের সময় প্রবলেম হতে পারে, আধার বায়োমেট্রিকে কিন্তু সমস্যা হতে পারে। এর আগে বিভিন্ন পরীক্ষায় সমস্যা হয়েছে, যাদের আনলক করা ছিল না তাদের ক্ষেত্রে সমস্যা হয়েছে। যাদের আনলক করা আছে বায়োমেট্রিক অবশ্যই কিন্তু তোমরা আধার সেন্টারে গিয়ে এটা আনলক করিয়ে নেবে। একই সঙ্গে তোমাদের বলা হচ্ছে তোমাদের আরআরবি অ্যাপ্লাই যে ওয়েবসাইটটা আছে triple W dot R R B apply dot gov dot in, সেখানে গিয়েও তোমাদের লগ ইন করে আধারটা লিঙ্ক করে নিতে হবে, ঠিক আছে। তাহলে তোমাদের কিন্তু কোনো রকম সমস্যা হবে না পরীক্ষার সেন্টারে।
এরপর পাঁচ নম্বরে বলা হচ্ছে candidates are advised to refer only to the official websites of R R Bs for latest updates on the recruitment process. Please do not be misled by unauthenticated sources. তো বলা হচ্ছে তোমরা সমস্ত আরআরবির অফিসিয়াল ওয়েবসাইটগুলো ভিজিট করবে লেটেস্ট আপডেট পাওয়ার জন্য, এছাড়া কোনো আনঅথেন্টিকেটেড ওয়েবসাইট তোমরা কিন্তু ফলো করবে না। ছয় নম্বরে বলা হচ্ছে তোমাদের এখানে দালাল চক্র থেকে সাবধান থাকতে বলা হচ্ছে। আরআরবি রিক্রুটমেন্ট কিন্তু সিবিটি পরীক্ষার মাধ্যমে মেধার ভিত্তিতে হয়, কোনো রকম দালাল চক্রে তোমরা পড়বে না। এদিকে দেখতে পাচ্ছ ডেট, আজকের ডেট আঠারো দুই দু হাজার পঁচিশ, চেয়ারপারসন রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডস।